হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্নপুরীতে এখন আমরা সবাই বেরিয়েছি রাইডে উঠবো বলে, তো আপনাদের সাথে আমরা শেয়ার করতে যাচ্ছি। আমি আরমান। আমার ব্লগটা দেখার আগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন সবাই আমরা রাইডে উঠবো। এখন সবাই যে যার মতো হাঁটছি। মাহিরা আমার সাথে আছে। এখন রাইডে ওঠার জন্য আমরা ফার্স্ট রাইডে যেটা উঠবো সেটা হচ্ছে আপনার ক্যাবল কার। এখন স্বপ্নপুরীর প্রথম রাইডে আমরা উঠবো ক্যাবল কারে। আর ক্যাবল কারে যারা যারা উঠবে উঠবে লাকি, মানহা, মাহিরা, সাব্বির এবং অন্য ক্যাবেলে অন্য ক্যাবেলে আছে সাব্বির, রবিন, অন্তরা, অনন্যা এবং মানহা। আমাদের ক্যাবেল স্টার্ট হয়ে গেল, দেখুন। ক্যাবেলের চারদিকটা দেখুন, ক্যাবেলের চারদিকটা দেখুন, খুবই সুন্দর। ক্যাবেল থেকে সম্পূর্ণ জিনিস দেখা যাচ্ছে, চারপাশ পরিবেশ। এখানে মাহিরা আছে আমার সাথে, আমার সাথে আছে লাকি, রব, কামাল। কেমন লাগছে সবার? মাহিরাকে কেমন লাগছে দেখি। মাহিরা, মাহিরা কোথায়? মাহিরার মন খারাপ। লাকি আর আমি একই ক্যাবেলে বসেছি। দেখুন সবাই স্পিড বোর্ডে এখানে সবাই উঠবে, এক এক করে লাইন ধরেছে। লাকি, অন্তরা, অনন্যা, মানহা। ভিউয়ার্স দেখুন, আমরা সবাই এখন স্পিড বোর্ডে উঠবো এবং সবাই একসাথে হয়েছি। আমার পিছনে কামাল দাঁড়িয়ে আছে, কামাল হাই বলে দাও। এখানে সবাই আমরা একসাথে হয়েছি। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আমরা এখন স্পিড বোট ট্রাভেলিং করব। সবাই একসাথে হয়েছি আমরা। আমরা এখন স্পিড বোটে উঠে এনজয় করব। আর আপনারা আমাদের স্পিড বোটের ট্রাভেলিংটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আর আমরা সবাই উঠে পড়লাম স্পিড বোর্ডে। স্পিড বোর্ডে আছে লাকি, অন্তরা, অনন্যা, সবাই। মানহা, মাহিরা কোথায়? সাফা, রবিন এবং আমি। স্পিড বোর্ড স্টার্ট হবে এখন, আমরা সবাই প্রস্তুত, বসে নিলাম। এখানে কামাল আঙ্কেল আসবেন না আপনি? ভিউয়ার সবাই আমরা প্রস্তুত, স্পিড বোর্ডে উঠেছি। আমার সাথে সাব্বির এসে পড়লো, রবিন আছে এখানে। ভিউয়ার্স আমাদের স্পিড বোর্ড চালু হয়ে গেছে।
হ্যাঁ, খেলবই তো, খেলবই তো, এটাই তো আমরা ও করে এটাই তো খেলা খেলবো।
আমি দেখেন মাটিতে বসে পড়ে গেছি, সবাই ভয় পাচ্ছে।
বেরাবো, খেলাই তো খেলা।
বাচ্চাকে ধরে রাখো।
হ্যাঁ,
স্পিড বোর্ড কিন্তু অনেক নাড়াচাড়া করে।
একটু কম, একটু কম দিয়েন।
ভিউয়ার্স, ভিউয়ার্স
হ্যাঁ, একটু কম দেন। হ্যাঁ, আপনি ভয় পাবে কে?
সবাই ভয় পাচ্ছে দেখুন।
একটু ঢেউটা কম দিয়েন, ঢেউটা কম দিয়েন।
সবাই আমরা স্পিড বোর্ডে দেখুন,
এটাই তো মজা। সুবহারে লা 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 আই বানাচো।
ছবি তুলো করা। দেখুন স্পিড বোর্ডের কি অবস্থা।
আমরা পুরো সবাই ভয় পাচ্ছে। আমরা স্পিড বোট রাইড করে এখন সবাই এসে পড়ছি এবং সবাই খুব আতঙ্কিত। আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন প্রচন্ড ভয় কাজ করছে। সবাই ফার্স্ট টাইম স্পিড বোটে উঠেছে এবং আনন্দ পাচ্ছে সবাই। কেমন লেগেছে মানহা? ভালো? ভয় পাও না? সবাই আমরা যাচ্ছি আইসল্যান্ডে এবং আইসল্যান্ডে যাব। এখন আমরা আইসল্যান্ডে এন্ট্রি করছি। দেখুন এখন আইসল্যান্ডটা কেমন এবং কিরকম সেটা সবাই এখন এনজয় করবে। আপনারা আমাদের সাথেই থাকুন। করছে এখানে রবিন আছে, দেখি আইসল্যান্ডের অনুভূতিটা কেমন। ওয়াও, অন্ধকার, লাইটিং কুল।
হ্যাঁ, এসি তো এটাই তো, এটাই তো এসির বাতাস।
দেখুন এখানে মিউজিক এবং প্রচন্ড ঠান্ডা। এখানে শ্বেত ভালুক আছে, পেঙ্গুইন আছে। এখানে দেখুন সবাই আমরা একসাথে আইসল্যান্ডে। চারপাশে দেখুন রবিন ডান্স করছে। এখানে সবাই, এখানে সাপিরও আছে। দেখুন আইসল্যান্ডে এলইডি লাগানো হয়েছে, ডান্স করতে চাচ্ছে। আইসল্যান্ডে আসলে আপনাদের একটা জিনিস ভালো লাগবে, ঘোরাফেরার পরে আইসল্যান্ডে আসবেন। এখানে হেলিকপ্টারে মাহিরা উঠবে, মানহা, আদিল, হ্যালো সাফা। বাচ্চারা আসলে খুবই মজা পাচ্ছে রাইডে উঠে। এখানে আছে সাফা, রায়ান, মাহিরাকে ধরো, রায়ান। বাচ্চারা খুবই হ্যাপি। হ্যালো, এখন হার্স রাইডে উঠবে দো হানসেকা জোড়া, কামাল আঙ্কেল এবং সোমা ভাবি। আর এখানে উঠেছে, এখানে কে দেখো, এখানে মানহা, মাহিরা, সাফা, রাইয়ান, এখানে আরাফ, লাকি, আরাফ, এখানে রবিন, সাবির না, আমার সাথে আছে রবিন। আমরা সবাই একসাথে বসেছি। দেখুন ওটাতে লাকি আছে। এখন আমরা হাঁস রাইডে উঠবো। আমাদের হাঁস রাইড স্টার্ট হয়ে গেল। দেখুন, হ্যালো, এটাতে আছে লাকি, আরাফ, ইসরাত আন্টি, মানহা, মাহিরা। হ্যালো ভিউয়ার্স, এখানে আমরা সুন্দরভাবে হাঁস রাইড করছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, দেখুন আমার পিছনে হাসি লাকি বসেছে, আরাফ আর লাকি, ইসরাত আন্টি একসাথে। হ্যালো লাকি ভয় পাচ্ছে হাঁস রাইডে,
হ্যাঁ, কি আর কয়, ওরা যদি মারতো না মজা লাগতো।
মজা করলাম। হ্যালো বলো, তোমাদের জুম করা হয়েছে এখানে। ভিউয়ার্স, এখন আমরা ট্রেন রাইডে উঠেছি। আমার সাথে আছে ইসরাত আন্টি, আরাফ, এখানে আছে সাব্বির, এখানে অনন্যা, সাফা, রাইয়ান, মাহিরা কোথায়?
রায়ান সে রায়ান
এখানে অন্তরও আছে। লাকি কই? লাকি অনেক ক্লান্ত গরমে। মাহিরা আছে, হ্যাঁ। আর ওখানে কামার আঙ্কেল অলওয়েজ ভিডিও করছে, সোমাভাবি ছাড়া কিছুই বুঝে না উনি। লাভলি কাপেল সোমাভাবি আমার সাথে আছে নান আদার দ্যান রবিন। আর আমি তো অলওয়েজ আপনাদের সাথে আছি। আমাদের এই রাইডের ভিডিওগুলি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাব্বিরকে special thank you so much যে যাতে আমাদেরকে এই সুযোগ সুবিধা করে দিয়েছে, এবং ওনার জাহেদ আঙ্কেল যে ওনার ফ্রেন্ড, ওনার ওই মাধ্যমে আমরা প্রত্যেকটা রাইড একদম ফুললি ফ্রি ফ্রিতে একদম আমরা উপভোগ করছি, কোনো টাকা পয়সা পে করতে হয়নি, কারণ জাহেদ আঙ্কেল হলো ওনার বন্ধু। এখন ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা সবাই যাচ্ছি ট্রেন রাইডে।
ছাড়ছে একটু
ডাইনোসরের মুখ দিয়ে ঢুকবো এবং ডাইনোসরের মুখ দিয়ে বেরিয়ে যাব,
ডিস্টার্ব করলাম নাকি বাবা?
মুখে প্রবেশ করব। দেখুন সবাই এখানে এখানে আমার সাথে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
এই
ইয়া, সবাই আবার আমরা বেরিয়ে পড়লাম। বাচ্চারা তোমাদের কেমন লাগছে?
বলো বলো, জোরে বলো, জোরে বলো,
কেমন? সবাই সাব্বির আঙ্কেলকে ধন্যবাদ জানাও, thank you so much এত ওয়ান্ডারফুল একটা আমাদের জার্নিকে সুযোগ করে দেওয়ার জন্য
যে যেভাবে ডাকো ধন্যবাদ জানাও। বাবা তুমি বলো পাপা thank you, ভাইয়া মাহিরা বলো ভাইয়া thank you.
Thank you ভাইয়া। এন্ড সাব্বিরকে স্পেশাল আমাদের পক্ষ থেকে thanks. আমাদের এই ছুটির দিনগুলো খুব সুন্দরভাবে কাটছে। আপনি কিছু বলবেন?
গরমের ভিতরে
কারণ আমরা বাকিগুলি
আমাদের শেষ হোক তারপর।
ভিউয়ার্স, এখন আমরা সবাই ওয়ান্ডার হুইলে উঠবো। এখানে কামাল ভাই, সোমা আন্টি, মানহা, আদিল বসেছে, সবাই অপেক্ষা করছি।
করলাম, আমার সাথে আছে সাব্বির, আমি, লাকি, মাহিরা।
কিচ্ছু
পুরো চারপাশের ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে।
ওঠা না।
হ্যাঁ
পুরা এলাকা পুরা সব জায়গা তো দেখতে।
ভিউয়ার্স, এই ক্যাবেলে উঠলে আপনার পুরো সম্পূর্ণ ভিউজটা দেখতে পারবেন।
হ্যাঁ, ওই যে বিল্ডিং।
ওটা অনেক বড়।
এবং আমরা কত উঁচুতে সেটাও দেখুন। এখন ক্যাবেলে দাঁড়িয়ে আছি।
আমার ওই এমনি কইতো তুই এই বিড়ি বেটা তোর বউ বলে এই বিড়ি দেখছো এরকম জায়গা তুমি যাবে।
ভিউয়ার্স, আমাদের এই রাইডটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
না, সবাই এখন না হইলো না, তাও হইতো না, একা একা কেউ যেত না ভিতরে।
ওই তো এখানে
ভিউয়ার্স, আমরা এখন রাইড থেকে নেমে যাচ্ছি।
পরে আসবো।
আসো মাহিরা, আসো
এই আপনি গিয়া শনিবার পর্যন্ত আছি। হেলিকপ্টারে যাবো, আপনার রংপুর একটা পার্ক আছে না, ওই পার্কে যাবো আবার।
মাহিরা, মাহিরা, মাহিরা। আমাদের এই বোট রাইডে এখন আমাদের বোট চালাচ্ছে সাব্বির, পাশে আছে মানহা। রাইডে উঠেছি মাহিরা, আমি, লাকি। দেখুন মাহিরা, তোমার কেমন লাগছে? অনেক ভালো। ওকে, সাব্বির বোট চালাচ্ছে। ভিউয়ার্স, এই ঝিলটার মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে, আর এই বোটিং রাইডে আমরা উঠেছি, এত ভালো লাগছে। আর আমাদের রাইডের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা প্রত্যেকটা রাইডে উঠেছি তিন দিন থেকে স্বপ্নপুরীতে। স্বপ্নপুরী প্রত্যেকটা রাইডই খুব এনজয়েবল, বাচ্চাদের জন্য যেমন বড়দের জন্য তেমন। সুন্দর পরিবেশ, আজকে পরিবেশটা খুবই সুন্দর, একদম মেঘলা আকাশ।
একটা চোখ করে দিই, বড় করে দিই।
এখন আমরা ওয়ান্ডার সেভেন এ প্রবেশ করব। এটা হচ্ছে স্বপ্নপুরী জাদুঘর। চলো, দেখতে পাচ্ছেন এখানে স্মৃতিসৌধ বানানো হয়েছে। এটা সংসদ ভবন। চলো আস্তে আস্তে যাও মাহিরা, ব্যথা পাবে। এটা সেই ঘন্টাটা। সংসদ ভবনটা ভালোভাবে দেখুন। দেখুন তাজমহল, এখানে সুন্দরভাবে তাজমহল বানানো হয়েছে। এখানে তাজমহলের আগে যে ঝিলটা থাকে সেটা এখানে বানানো হয়েছে। দেখুন পিরামিড, জিজেস, কোনটা দাঁড়াও, পিরামিড, মিশরের পিরামিডের রাজা।
এখানে সবাই ক্লান্ত হয়ে কোক খাচ্ছে। মানহা, মাহিরা, সাফা তাজমহলে বসে আছে। ভিউয়ার গুলি দেখুন, এখানে রোলার কোস্টার আছে, অক্টোপাস আছে, কি সুন্দর এখানে ঘাস দিয়ে দেখুন গাইস, মিশুক বানিয়েছে। বাচ্চাদের সেই চিরপরিচিত ঘোড়ার গাড়ি, ঘোড়ার রাইড। এখানে আছে রোলার কোস্টার, ড্রাগন কোস্টার এটাকে বলা হয়। দেখুন আমরা ড্রাগন কোস্টার কিছুক্ষণের মধ্যে উঠবো। দেখুন ড্রাগন কোস্টারের ডেমোটা। ভিউয়ার্স, এখন আমরা রোলার কোস্টারে উঠতে যাচ্ছি। সো আমি খুব নার্ভাস, কারণ গতকালের আগের দিন আমি একদম বোট রাইডে উঠে ভয় পেয়েছিলাম। আজকে রোলার কোস্টারে কি হয় উপরওয়ালা ছাড়া কেউ জানে না। রোলার কোস্টারের জন্য আমরা প্রস্তুত।
বসো বসো মানা বসো মানা বসো।
মানহা বসো, এখানে রবিন দাঁড়িয়ে আছে, এখানে মাহিরা, অনন্যা, সাফা সবাই বসো যা যা রাইডে।
তুমি আর আম্মু, তুমি
এখানে সবার যা যা রাইডে বসছে, সাফা, অন্তরা। ভিউয়ার্স, আমার সাথে রোলার কোস্টার আছে রবিন, পিছনে অন্তরা, সাব্বির, আর বলো সবাই, সবাই তৈরি প্রস্তুত রোলার কোস্টারে যাওয়ার জন্য।
টিকিট কাটেনি, টিকিট কাটেনি, ওরা টিকিট কাটেনি।
ভিউয়ার্স, রোলার কোস্টার স্টার্ট হয়ে গেল। রোলার কোস্টার উঠছে। ভিউয়ার্স দেখুন কত নিচে রোলার কোস্টার। প্রচন্ড ভয় আছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিউয়ার্স, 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 আস্তে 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 আস্তে, মাইরা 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 মাইরা।
করতেছে, এসে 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 শেষ শেষ শেষ। না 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 না,
ও গড, প্রচন্ড ভয়ে কাটলো আমাদের মোমেন্ট গাইস। আমি ভিডিও করতে পারলাম না, ক্যামেরা হাত থেকে পড়ে যায়।
পোলাপান রোড খারাপ দোল।
একটা বড়দের ride. Oh god, roller coaster উঠে একদম আমার প্রেশার হাই হয়ে গেছে গাইস। আমি আর রোলার কোস্টার উঠবো না। এখন সবাই আমরা অক্টোপাসে উঠবো। আমার উঠতে একদমই ভয় লাগছে, অক্টোপাসে আমি উঠবো না, আমি প্রচন্ড ভয় পাই রাইড। সবাই দেখুন যে যার মতো রাইডে উঠছে। আমি এখন অক্টোপাসে উঠতে যাচ্ছি, জানি না কি হয়, আমি সো নার্ভাস। তো আপনারা আমার সাথেই থাকুন।
হ্যাঁ, এখানে।
আসো, আমার সাথে আসো। বসবা?
আপু ধরে বসো।
সোলো করে দিন, সোলো।
এই আনা।
ভাই বেশি খারাপ লাগলে বন্ধ করে দিন।
হ্যালো মাইরা,
এই অবস্থায় থাক, আর বেশি দিয়েন না।
জোরে
এই আরমান সাহেব কি
জোরে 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 জোরে।
বন্ধ করে, বন্ধ করে। সবাই মাথা ঘুরে গেছে। আস্তে আস্তে করো।
মা ঘুরতেছেন কে? ডর আইবি অনেক। পোলাপান তুই মারামারি করা পারবো।
ভিউয়ার্স, এখন আমরা স্বপ্নপুরী জাদুঘরে ঢুকছি। দেখুন, আসো। এই যে এখানে দেখুন সুন্দরভাবে কতগুলো মাটির মূর্তি সাজানো হয়েছে। এখানে সেই আদি আমলে আদিম যুগের মানুষদের সাজানো হয়েছে, যে যারা পশু শিকার করে খেত। আদিম যুগ নিয়ে প্রাচীন যুগে।
এখানে প্রাচীন যুগে প্রাচীন যুগে মানুষ বন্যপ্রাণী পশু ধরে শিকার করে খেত, বন্য ভাস্কর্য নিয়ে পশু শিকারের আরেকটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এখানে পশু শিকারের আরেকটা চিত্র তুলে ধরা হয়েছে, দেখুন। কালে যে বিলুপ্ত হয়ে গেছে ডাইনোসর, সেই ডাইনোসরকে এখানে বানানো হয়েছে, দেখুন। দেখুন ডাইনোসরের গর্জন, ওরে বাবা ডাইনোসর নড়ছে। এখানে হরিণ, বন্যপ্রাণী, এখানে সিংহ, এখানে ডাইনোসর বানানো হয়েছে, দেখুন। আমরা এখন বেরিয়ে পড়ছি, দেখুন। জাদুঘরটি আপনাদের কেমন লাগলো? প্রাচীন প্রাচীন আমলের আদি আমলের জিনিসপত্র, আদি আমলের মানুষদের জীবন কাহিনী নিয়ে যে জাদুঘর, সেটা কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। মাহিরা ভয় পাচ্ছে। আমরা এখন ভূতের বাড়িতে প্রবেশ করছি। এটা হচ্ছে অ্যানাবেলার সেই ভূত, অ্যানাবেলার ভূত। এই হচ্ছে একটা ভূত ভয়ঙ্কর। ওরে বাবা, সবাই আমরা এখন ভূতের বাসায় আসছি, ভূতের বাড়ি। ওরে বাবা, এখানে একটা ভূত দেখুন গাইস, এখানে একটা ভূত, এই একটা ভূত। মাহিরা চুপ করে থাকো। এই যে একটা ভূত, ভূতের বাড়ি। ভিউয়ার্স, বাচ্চারা প্রচুর ভয় পাচ্ছে এই ভূতের বাড়িতে এসে। আমার তো খুবই মজা পাচ্ছি আমি, যেহেতু আমি একজন অ্যাডাল্ট মানুষ, সেই ভয়টা কাজ করছে না, কিন্তু খুব মজা পাচ্ছি আমি এই ভূতের বাড়িতে এসে। নান এখানে দেখো, ও মাই গড, কফিন নিয়ে যাচ্ছে, দেখো কফিন নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, ভূতের বাড়ি ভ্রমণ শেষ আমাদের। বাচ্চারা প্রচুর ভয় পেয়েছে এই ভূতের বাড়িতে এসে। আপনারা যারা যারা ভূতের বাড়িতে আসতে চান তারা ভূতের বাড়িতে আসতে পারেন। স্বপ্নপুরীতে ভূতের বাড়ির ব্যবস্থা আছে।
করছে দেখুন, লাফাচ্ছে সাফা, মানহা, রাইয়ান, ওরা খুব এনজয় করছে। বাচ্চাদের আনন্দ দেখলে আমাদের খুব ভালো লাগে গাইস। এবারে এই স্বপ্নপুরীতে সব বাচ্চার স্বপ্ন পূরণ হয়েছে, সবাই খুব আনন্দ উপভোগ করেছে ছুটির দিনটা। সো গাইস দেখতে পাচ্ছেন বাচ্চারা খুবই মজাও করছে। আমাদের সবগুলো রাইডে চড়া শেষ, আমরা অনেক রাইডে উঠলাম, অনেক এনজয় করলাম। হ্যাঁ বলো মা, কোথায় যাবে? সুইমিং পুলে যেতে যাচ্ছে মাহিরা। আমরা অনেক সুইমিংও করেছি, সুইমিং এর ভিডিওটা আলাদা পাবেন। তো সো এত এনজয় করেছি আমরা। মানহার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
রাইডে কেমন লেগেছে?
অনেক ভালো।
তো সো ভিউয়ার্স, আমাদের এই রাইডার ব্লগটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। এবং যারা যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং সামনে নেক্সটে আমি আরো বেশি বেশি ব্লগ দেবো, আমাকে সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।